Good morning everyone, welcome back to the channel. সকাল সকালই আমরা বেরিয়ে গেছি আজকে ফটোশ্যুট করতে। তো যাচ্ছি গাড়ি করে ওই নিউ টাউনে, এটা ওই বিশ্ব বাংলা গেটের ওখানেই।
কোথায় যাবো? আমি কোথায় যাবো?
সৌমিত্রদাও এসে গেছে, আর আমরা এখানে এই যে ছবিগুলো তুলতে শুরু করে দিয়েছি। আর এই ভিডিও ক্লিপগুলো আপ ডাউন হচ্ছে, কারণ এগুলো না আদ্রিক তুলেছে, তো ওই জন্য এরকম উঠেছে। বাট যাই হোক, তাও আমরা ও তোলার জন্য ভিডিওগুলোতে আছি। তো আমি খুব বেশি ক্লিপ নিতে পারিনি, ছোট ছোট একটা দুটো ক্লিপে। আর আমার এই ফটোশ্যুটের, আমাদের এই ফটোশ্যুটগুলো দেখতে হলে তোমাদের অবশ্যই ফেসবুকে AdrikArushiর পেজটা যেটা আছে ওখানে আমি ফটোগুলো আপলোড করব, ওখান থেকে দেখে নিও।
এই যে মাম্মা, এই যে এই যে এই যে এই যে
ও আমার দিকেই তাকাচ্ছে।
এ আরেকটু এদিকে আসো আদিত্য। এই যে এই যে এই যে এই যে
হাই কু,
কি রে প্রবলেম কি জীবনে? হ্যাঁ হ্যাঁ
বসে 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 যেটা দিয়েছিলিস পোস্টটা বসে।
চলো ফাইনালি শেষ,
কর, বন্ধ কর কাজটা।
যাচ্ছি বাড়ি। অন্নপ্রাশনে gift চলে এসেছে, এটা শর্মিষ্ঠা বেশি পাঠিয়েছে। হ্যাঁ, বাবার অফিস কলিগ কুহুর। তো শর্মিষ্ঠা বেশি আসতে পারবে না, ওই জন্য এই যে বড় টেডি বিয়ার পাঠিয়েছে।
দিয়ে পাঠিয়েছি।
হ্যাঁ, ইয়ে দিয়ে পাঠিয়েছে, ডেলিভারি এসে দিয়ে। ওয়াও, এই দেখো গু, এ গু, এ দেখ আর কি আছে।
আরো আছে,
আমাকে সকালে ফোন করেছিল, ওটাই জানতে চেয়েছিল।
ও ওয়াও, বেলুন, ব্ল্যাঙ্কেটস।
আগে থেকেই বলে রাখছি।
বাড়ি ফিরে আসতে না আসতেই এখন হই হই লেগে গেছে, যেহেতু কালকে অনুষ্ঠান আর আজকে প্রচুর কাজের নিচে ডেকোরেশনওয়ালা এসে গেছে। আর আমরা এটা একদম ফার্স্ট সকালে গিয়েই ফটোশ্যুটগুলো করে এসেছি। এখন নিচে গিয়ে ডেকোরেশনগুলো দেখবো, গায়ে হলুদের যে ডেকোরেশন। আর আদিত্যও সব ওই কালকে কুহুর খাবার দাবারের যে বাজারগুলো সেগুলো করতে চলে গেছে।
Decoration start হয়ে গেছে। ডেকোরেটার্স থেকে চেয়ার আর এই যে যজ্ঞের এইসব কুণ্ড দিয়ে গেল। আর
কালকে আদ্রিকের স্কুল কামাই হবে, তো ওই জন্য হোমওয়ার্কটা এখনই করিয়ে রাখছি। তো ওদের স্কুলে ওই স্ট্রেট লাইন, স্লিপিং লাইন, মানে স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন এগুলো করাচ্ছে, আর এই কালারগুলো করাচ্ছে, তো ওইগুলোই করাচ্ছি আমিও এখন, হোমওয়ার্ক দিয়েছে।
ও আকু ভাতু খাবে মা?
বাতু খাবে?
বাজু খাবে?
ভাতু খাবে কু, ভাতু খাবে কালকে, ভাতু খাবে। কি দিয়ে ভাতু খাবে?
আমার
মাছ দিয়ে, মাছ দিয়ে আর পায়েস খাবে,
তুমি টাটা টাটা।
পায়েস খাবে। হুম, পৌনে বারোটা বাজে। আজকে কিভাবে যে কাজ করতে করতে সময় গেছে জানি না। এই আমাদের সব কমপ্লিট গোছানো, এইগুলো এইখানের হলরুম পুরো কমপ্লিট, নিচটা পুরো কমপ্লিট, সব বিছানা চাদর ফাদর সব পাতা হয়ে গেছে, সব কমপ্লিট। এখন ঘুমাবো। কালকে মোটামুটি সাড়ে পাঁচটা ছটার মধ্যে উঠতে হবে। সকালে উঠে আগে আমি ঘরের ঠাকুরকে পুজো দেবো, তারপরে আবার নিচে ওগুলো যা করার করতে হবে। ঠাকুরমশাই সাড়ে সাতটার মধ্যে আসবে বলে যায়, তার মধ্যে আমাকে রেডি হতে হবে, কুকে রেডি করতে হবে, AdrikAditya দুজনেই রেডি হবে। তো যাই হোক, ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে কালকে বিগ ডেতে।